কেমন লাগছে সবাই?
খুব ভালো ভাই।
কেমন লাগছে? আর পানি নাই, সম্পূর্ণ চর।
তোমার এই ভাই সাক্ষাৎ নাও, এই ভাই, এই ভাইটার সাক্ষাৎ নাও। বন্ধুরা
আচ্ছা খালু, আমরা যেখানে আসলাম এর অনুভূতিটা একটু জানান।
ভালো মানে এদিকে তোমার ভাই হয় না?
তাই দেখি মাছটা ধরো দিন দেখি। বন্ধুরা দেখুন, আমাদের সেলিম ভাই কিন্তু মাছ ধর। আসসালামু আলাইকুম, টি এম হাসানের পেজে যে যেখান থেকে দেখছেন তাদের সবাই জুম্মা মুবারক জানাচ্ছি। আমরা এই যে আমরা মোটরসাইকেল নিয়ে আমরা যাচ্ছি হলো বাংলা বাজার, বাগযোগ ঘাট থেকে আমরা যাব বাংলা বাজার। আর আমাদের যাত্রা শুরু হলো এখান থেকে। এই যে আমাদের গ্রুপ, এই গ্রুপ থেকে আমরা যাব হচ্ছে বাংলা বাজার। তো চলুন আমরা দেখি, আমরা আপনাদের সাথে করে নিয়ে যাব সেই বাংলা বাজার। তো চলুন, let's go. একবার এই সাইড ধরেন, এই সাইড। বর্তমানে আমরা এখন ভাগজোত ঘাটে পৌঁছে গেলাম। আর এই যে ভাগজোত ঘাট থেকে আমাদের পরবর্তী গন্তব্য কোথায়?
ফিলিপনগর।
ফিলিপনগর। এখান থেকে আমরা আবার ব্যাক যাবো নাকি? এখান থেকে ব্যাক যাব। এই যে আমাদের
আমরা একটু ওপারে যাবো, ওপারে থেকে একটু বেড়ায় তারপরে ফিলিপনগর।
এই যে এই ঘাটে এখানে এটাই মূলত টোল প্লাজা। এখান থেকে টোল নেবে আমাদের এই ঘাটটা পারাপারের জন্য। এর আগে এই জায়গাটাতে পুরো আডাতে পানি ছিল, তখন নৌকা চলাচল করতো। এখন যেহেতু শীতের মৌসুম, যার কারণে এই জায়গাতে এখন আর পানি নেই, রাস্তা বানিয়ে দিয়েছে, রাস্তার উপর দিয়ে চলাচল করছে।
ওই রোডের ওই ঘাটের ওই কল যাইতে হবে নাকি?
তো চলুন আমরা এখন যাব। কেমন লাগছে সবাই?
খুব ভালো ভাই।
কেমন লাগছে? তো চলুন যা যাক। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু বালির জন্য, যেহেতু আমাদের জানা ছিল না যে এত পরিমাণে বালি হবে, আমাদের মোটরসাইকেলে যাওয়ার মতো পরিস্থিতি নাই।
না, বাংলা বাজার দিকে তো মেলা করতে হবে।
ওই যে আসছে ইউটিউবার সাহেব।
দেখুন আমাদের এই যে মফিজ কালো আসছে, সে সিঙ্গেললি।
না, যাবো আমরা ফিলিপনগরে, কমিটি গেলে নিকট হবে।
হ্যাঁ, এবার দেখুন মফিজ কালো কি হাল হয়।
আবার ফিলিপনগর বললে যে বাংলা বাজার যাবো,
বাংলা বাজারে কি করবেন?
বললে যে একবার
বাংলা।
কাজ আছে কোনো বাংলা বাজারে?
ওখানে দেখার মতন দৃশ্য কিছু নাই, ওখানে ওখানে দেখার মতন।
বন্ধুরা, যারা শহরে থাকেন তারা জানেন যে শহর সুন্দর, তবে আসল সৌন্দর্য দেখতে হলে আসতে হবে অবশ্যই আপনাদের প্রকৃতির মাঝে।
এই আবার গাড়িটা আসবে।
দেখুন নদী এবং একপাড়ে সবুজে ঘেরা, আর একদিকে সরিষা খেতে যে হলুদ একটা দৃশ্য দেখা যাচ্ছে। এটা শুধুমাত্র আপনি গ্রাম অঞ্চল ছাড়া এর মূল সৌন্দর্য, বাংলাদেশের মূল সৌন্দর্য আপনি ফুটে পাবেন, ফুটে উঠেছে এই গ্রাম বাংলাতে। দেখুন মাঝখান দিয়ে নদী বয়ে গেছে, আর ওই পাড়টা দেখুন সম্পূর্ণটাতেই মানে শীত মৌসুমটাতেই যে সরিষা ক্ষেত, সরিষা ক্ষেতে যে ফুল, দেখেন কত সুন্দর লাগছে বন্ধুরা আমার। হ্যাঁ
সরি,
তাই দেখি মাছটা ধরো দিন দেখি। বন্ধুরা দেখুন আমাদের সেলিম ভাই কিন্তু মাছ ধরার জন্য, কারণ ও ছোটোবেলায় মাছ ধরছে।
অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকে আমার লাইফে তোমার জন্য।
আমাদের এলাকায় খাল বিল এখন শুকে যাওয়ার কারণে কিন্তু সে মাছ ধরতে পারেনি।
এই যে তোমার গ্রামের হাসান, দেখো হাসান একটু হাই দাও,
হাই তো তো তার নেশা উঠে গেছে যে সে মাছ ধরবে।
জাকিরুল ভাই একটু হাই দাও।
তা আসলে দেখা যাক সে মাছ পায় কিনা। সেলিম ভাই, মাছ কি পাওয়া যাবে ইনশাল্লাহ?
আসলে আমরা দশজন বন্ধু ঘুরতে এসেছি এখানে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
না না না, ও তো না।
আমরা কিন্তু সেই ফিলিপনগরের চর চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন সামনে সম্পূর্ণটাই চর। তো
বন্ধুরা, তোমার ঠিক আছে, এখানে তোমার ভাই আছে না?
আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত জায়গাটাতে চলে এসেছি। তো আমরা যে সময় এসেছিলাম এর আগে বর্ষা মৌসুমটাতে, সেই বর্ষা মৌসুমে তখন কিন্তু অনেক পানি ছিল। এই যে এই যে পেছনে যে চরটা দেখতে পাচ্ছেন, এই চরটা কিন্তু সম্পূর্ণটা পানি ছিল।
একটা ভাই, ঠিক আছে,
তো এখন আর পানি নাই, সম্পূর্ণ চর।
তোমার এই ভাই সাক্ষাৎ নাও, এই ভাই, এই ভাইটা সাক্ষাৎ নাও। বন্ধুরা,
হাই খালু
আচ্ছা খালু, আমরা যেখানে আসলাম এর অনুভূতিটা একটু জানান।
ভালো মানে ঠিক আছে, তোমার ভাই হয় না?
খালু সেই সেই খালু সেই। আমি কিন্তু খালু এর আগে কখনো আসিনি খালু। না না না, আমি এখানে আসিনি গতবার, মিথ্যা কথা বলা যাবে না বন্ধুরা আমার, আমি কিন্তু এর আগে কখনো আসিনি।
বন্ধুরাদের মতো। সাথী ও বন্ধুরা, আরে ধুইলু ধুইলু হয়নি রে।
তো আমাদের এখানে আসতে কিন্তু অনেক ধুলো মাটি সব খাতে হয়েছে, যেহেতু বর্ষা মারলে কিন্তু বর্ষাতে বৃষ্টিতে ভিজতে হতো। তো আমরা এখানে একটা নাটকের একটা শুটিং করব। তো এই ভিডিওটা এখানেই শেষ। আমরা এখানে নাটকের যে ভিডিও করব, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনারা পাবেন। সব ভালো থাকবেন, অবশ্যই এখানে আসবেন এবং প্রকৃতি ঘুরে দেখবেন।
বারবার নাইট।
ধন্যবাদ, ভালো থাকবেন।